প্রেস ক্লাবের সামনের যে চিত্রটা সেটি দেখানোর চেষ্টা করছি। আজ সকাল দশটা থেকেই অসংখ্য শিক্ষক, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষক যারা রয়েছেন তারা এখানে আজকে অবস্থান করছেন। তাদের যে দাবি রয়েছে সে দাবিটি হলো তাদের যে এমপিও ভুক্তকরণ রয়েছে সেটি জাতীয়করণ করতে হবে। সেই জাতীয়করণের দাবিতে আজ সকাল থেকেই তাদের এই অবস্থান কর্মসূচি। এই অবস্থান কর্মসূচিতে অসংখ্য শিক্ষক আজকে এখানে অসংখ্য শিক্ষক আজকে এখানে অবস্থান করছেন এবং তারা দাবি করছেন যে সরকারি সরকারি ভাতা যে রয়েছে শতভাগ সরকারি ভাতা তাদেরকে নিশ্চিত করতে হবে, নিশ্চিত করে তাদেরকে জাতীয়করণ করতে হবে। মেডিকেল ভাতা, উৎসব ভাতা রয়েছে, বাড়ি ভাড়া, সেই সকল ভাতার আওতায় তাদেরকে আনতে হবে এবং জাতীয়করণ করতে হবে। সেই জাতীয়করণের দাবিতে আজ অসংখ্য শিক্ষক কানায় কানায় পূর্ণ হয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই রাস্তায় যে যান চলাচল পুরোপুরি বন্ধ রয়েছে, আমরা ঠিক সেই চিত্র দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা কি কি দাবি নিয়ে এখানে অবস্থান করছেন?
আমি সাতক্ষীরা থেকে তুষার মিলান বলছি। এমপিওভুক্ত শিক্ষকরা ন্যূনতম মাত্রায় একটি বেতন পেয়ে থাকেন, সেটি হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকাকে যদি আপনি তিরিশ দিয়ে ভাগ করেন আসে চারশো বিশ টাকার মতো। কিন্তু একজন রিক্সা চালক ঢাকা শহরে পার ডে সে ইনকাম করে হাজার থেকে হাজার বারোশো টাকা। অর্থাৎ একজন রিক্সা চালকের চেয়ে সে যে প্রতিদিন যে আয় করে, একজন শিক্ষক তার তিন ভাগের এক ভাগ আয় করেন। শিক্ষকরা মানুষ গড়ার কারিগর হিসেবে বলা হয়। শিক্ষকদেরও তো ছেলে মেয়ে আছে, তাদের পরিবার আছে। তো শিক্ষকদের যে এই পরিবার চালাতে যে তাদের হিমশিম খেতে হয়। আমরা চাই যে বাড়ি ভাড়া যে শুধু নামমাত্র এক হাজার টাকা, সেটি পার্সেন্টেজ আকারে সরকারি চাকুরিজীবীরা যেরকম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পেয়ে থাকেন, আমাদের সেই ন্যায্য দাবি, সে অধিকার সেটি পূরণ করুক। আমরা মেডিকেল বা চিকিৎসা ভাতা পেয়ে থাকি পাঁচশো টাকা। এই পাঁচশো টাকা একটা আমাদের সাথে প্রশাসন ছাড়া আর কিছুই না। আমাদের দাবি দেড় হাজার টাকা, যে কোনো সরকারি স্টাফ বা কর্মকর্তা হোক না কেন দেড় হাজার চিকিৎসা ভাতা আমরা চাই, সে ভাতাটুকু আমাদের দিয়ে দিক।
এই নতুন বাংলাদেশে, বৈষম্যহীন বাংলাদেশে আমরা যে আজও বঞ্চিত হয়ে গেছি, বঞ্চিত রয়ে গেছি, আমাদেরকে বঞ্চিত করা হয়েছে, এর পিছনে শিক্ষা উপদেষ্টার বাহিরেও কিছু ফ্যাসিস্ট আওয়ামী লীগের কিছু আমলারা জড়িত রয়েছে। তারা তাদের কুচক্রী মহল, তাদের স্বার্থ হাসিলের জন্য অন্তত তিন হাজার থেকে চার হাজার কোটি টাকা বরাদ্দ অতিরিক্ত রেখে দিয়েছে। এই টাকা দিয়েই আমাদের সকলের বাড়ি ভাড়া দেওয়া সম্ভব, অথচ এই কুচক্রী মহল সেটা করেনি বিধায় আজকে আমাদের এই আন্দোলন। অন্যথায় অন্যথায় আমরা এই আন্দোলনে আসতাম না। তবে আমরা স্পষ্ট বলে দিচ্ছি, যদি আমাদের এই দাবি দেওয়া মেনে না হয় তাহলে আমরা এর থেকে আরও কঠোর থেকে কঠোর আমরা আন্দোলনে যেতে বাধ্য হব।